হ্যাঁ,
শেপ শেপ লাগবে।
Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। গত সোমবার জন্মাষ্টমীর শুভতিথিতে আমরা নিমন্ত্রণ পেয়েছিলাম, তো সেখানেই যাওয়া এবং সেখানেই ছোট করে পুজোর আয়োজন। সন্ধে সাড়ে ছটা নাগাদ, আর তখন আমাদের দেশে রাত হয়ে গেছে এবং সবাই হয়তো ঘুমিয়েও পড়েছে। আর সোমবার ব্যাংক হলিডে থাকায় রাজের অফিসও ছিল ছুটি, তাই বিকেলে ঘুরে আমরা গেলাম অনুষ্ঠানে। এখন গোপালের স্নান সারা হলো এবং এরপর চলছে সাজসজ্জা। এই শঙ্খ বাজাও। সাজুগুজু করে গোপাল পৌঁছে গেছে সিংহাসনে, আর তার সামনে ভোগও নিবেদন করে দেওয়া হয়েছে। আর খুব সুন্দর লাগছে ডেকোরেশনটাও। নাম জপ এবং আরতি সব কিছু সেরে এবার আমরা অপেক্ষা করব প্রসাদের জন্য। ফাইনালি মহাপ্রসাদ পেয়ে গেছি, আর সাথে ছিল তালের বড়াও। এটা ছাড়া একদমই এই জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ। প্রসাদ খেয়ে সবাই কাজে লেগে পড়েছে ডিনারের জন্যে। আর আজকে ডিনারে হবে সাদা আলুর তরকারি আর লুচি, তার জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে আর চলছে তারই প্রস্তুতি। সবাই মিলে আড্ডা দিতে দিতে চলছে কাজ। আর আজকে রাজ বলেছে দায়িত্ব নিয়ে আলুর তরকারি রান্না করবে সবার জন্যে।
ছবি আদা লাগবে তো? আদা দিয়েছি। আদা
না না, কিচ্ছু লাগবে না,
না, তোদের আদা লাগবে না, আদা কেন লাগবে?
আমি জিজ্ঞাসা করছি কি কি লাগবে। মটরশুঁটি লাগবে তো?
না, কেন লাগবে?
কিচ্ছু না।
এগুলো ফার্স্ট টাইম।
কড়াইয়ের মধ্যে মৌটুকি দেখতে হবে, মুখ থেকে দেখ রে।
হ্যাঁ দাও। ব্যাস ব্যাস, অত দুটো ভাগ করো।
রান্না করছে শেফ শেফ মিস্টার রাজদীপ সমাদার।
ইয়ার্কি মারছিস?
ও।
Thinking only potato and potato.
Yeah, I was thinking potato and so much potato.
And only potato.
রাজ রান্না করতে পারে না বলে সবাই খুব চাপে ছিল যে আলুর তরকারিটা কি দাঁড়াবে শেষ অবধি। আর সাথে ছিল অনেকের অনেক রকম সাজেশন।
রাজদীপ, নুন হাতে নিয়ে পরিমাণ দেখে দে, বুঝতে পারছিস কথাটা?
একটু বল
আর দিস নে, আর দিস নে।
আরে বেশি হয়নি, জল দেবো না একদম কাদা কাদা।
জল দে।
ভাই ম্যাক্সিমাম যে করেছে রাজদীপের কাছে, রাজদীপের ক্রেডিট গোজ টু হিম, ওকে? ভালো হলে ক্রেডিট অবশ্যই আমার কাছেই যাবে, কিন্তু আলুটা কাটা আমার মনে হয় ঠিক হয় না, একটু ছোট করে কাটতে হতো। মানে খারাপ হলে এটাও একটা কারণ হতে পারে, খারাপ হলে এটাও একটা কারণ হতে পারে। মানে এটা আমি বলতে চাইছি।
Chef is in break.
না, আমি তো রাজদীপের সুপারভিশনই করছি, ওকে? তার মানে খারাপ হলে আমি কি বলতে চাইছি, ধরো এতে না টমেটো একটু কেটে, একটু যখন জল জল হয়ে যাবে টমেটো কেটে হালকা করে ভেজে উপরে দিয়ে দিবে, একটা পুরো জলের মতো ভাজবে, ব্যাপারটা কিন্তু হবে।
জীবনের মধ্যে কাউকে দেখেছো করতে এটা?
আমি কোনোদিন
আরে তোমাকে আমি কি শোনো, আমি তোমাকে কি বলছি, ধরো
বলছি, আমি তোকে
এবার কিন্তু বেশি হয়ে গেলে বিপদ।
না, আরেকটু দাও। নুন একবারে দিতে হবে ফলে নুন যখনই তুমি দুবার তিনবার চারবার পাঁচবার করে দেবে, দেখবে বেশি হয়ে যায়। My style is that, okay? নুন একবারে দেবে।
Tips of the day. Tips of the day.
এই আপনাকে সর্ষের তেল সম্মান দেওয়া হলো।
Thank you. R cooking is actual happiness. That's
ব্লগে লোকে নিচে কমেন্ট করবে, বাবা কি এমন মানে দামি তরকারি যে এতজন মিলে হাত লাগায়।
আমাদের অভিনব আলুর তরকারি রেডি হচ্ছে, আর আমরা ততক্ষণে টাইম পাসের জন্য সবাই মিলে খেলেছিলাম আন্তাক্ষরী।
लेकर हम दीवाना दिल फिरते हैं मंजिल मंजिल, कहीं तो प्यारे किसी किनारे मिल जाओ तुम अंधेरे उजाले। ला दिए।
আয় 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 তোরা দেখবি যদি আয়।
रुक जा ओ दिल दीवाने, पूछूं तो मैं जरा,
लड़की है या जादू, खुशबू है या नशा।
Washing powder Nirma, दूध से सफेदी निरमा से आई, सबकी पसंद निरमा, सबकी पसंद निरमा।
আরে সুর থাকলেই গান।
You define গান।
করো।
கண்மணி ஏன் கண்மணி
কে জানে কে
কি সুর হলো কি দিয়ে?
না জানে কিউ।
না জানে কেউ।
আড্ডা গল্প গানের সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye bye.